একখান পান বানাই স্বামীর জন্য, সুপারি দেব, জরদা দেব, চুন দেব সামান্য। একখান পান বানাই স্বামীর জন্য। ধর মানে ভিডিওটা। একখান পান বানাই স্বামীর জন্য, একখান পান বানাই স্বামীর জন্য, সুপারি দেব, জরদা দেব, সুপারি দেব, জরদা দেব, জরদা দেব, সুপারি দেব সামান্য। একখান পান বানাই স্বামীর জন্য।
কারা বন্ধু এ কারা?
আমার আব্বা আর মা বন্ধু।
তুমি না বললে তোমার আব্বা ওয়াজ করে আছে, তারা নাকি খুব সহজ সরল মানুষ।
আনলে তো
ওই বসে বসে টিকটক করতেছে, তার নমুনা।
মানে ও মা, মা, ও মা, আপনি কি হরেন?
বাজান তুই আইছো? এ বাজান দেখ, আমি একজন হাজি মানু, তোর মা আমারে লইয়ে টিকটক বানায়।
কেমন কথা কইলে তুমি? আদি মানুষ আর আমি কি পাজি? এই বাজান, তুই এতদিন পরে পোলা আইছে, নালিশ করা বানাইছে পোলা গুদারে।
ও মা ভালো কথা, এই আপনারা তো আইফোন কেমনে আইলে?
ও বাজান, ওই যে আমাদের চাইনা মোবাইলটা আছে না, অজ্ঞ দিয়ে দুটো রিলস বানাইছিলাম, এই রিলস তো বাইরে লই গেছে। তার এই রেভিনিউ উড়াইয়া, ডলার উড়াইয়া তার এই 64 ম্যাচ কিনছি।
ম্যাচ?
ম্যাক্স ম্যাক্স।
আচ্ছা ম্যাক্স।
তুই হে রিলসটা তুই মনে হয় তোর দ্বার যায় না কি কর, 90% মানুষ দেখে হেলাইছে। এই যে এটা তো পান লইয়া, ওটা হলে চা লইয়া। একখান চা বানাই স্বামীর জন্য, আদা দেব, এলাচি দেব, মরিচ দেব, যাতে পাছা জলে সামান্য। ওইটা বাইরে লাইছিলে।
মা, আব্বাই অস্কর দিয়ে আইছে আর আমনে এই হরেনে মা নাই।
হ্যাঁ হ্যাঁ, আজি মানুষ তোমার বাহের বড় ভাইয়া নিজেও ভিডিও বানায়। হাঙ্গা গ্রামের মানুষ তো হেরা চাইতে পাগলা কইয়ে বলায়,
চালতে পাগলা মানি?
চাইতে লইয়ে ভিডিও বানায়। হাঙ্গা দিন ওই মরিচ মরিচ কি দিয়া মস্কাই মস্কাই দিয়া চাইতে লই ভিডিও বানায়। এটাই দুই কাটা জমিও রাখছে ভিডিও বানাইয়া। বাদাম তুমি দোয়া করছো, আমিও জমি কিনবো। আমার মনে হয় ভিডিও এই পান্ডা বাইরে লই যাইবি।
তার আপনি যে এই টিকটক মিকটক হরেন, আপনি ইন্টারনেট পাইলেন কই?
ওয়াইফাই নিচ্ছি বাদান, ওয়াইফাই। ওই যে চুবারি গেছে, যে ডলে ডলে ও চুবারি গেছে বাদান।
মা আপনি এই মানের সামনে এই বয়সে নাচানাচি হরেন, এটা হয়?
আমি দেই আমার স্বামীর সামনে নাচি, স্বামীর সামনে নাচা কি হারাম নাকি? হ্যাঁ, আর আমার গানে কি কোনো মিউজিক আছে? মিউজিক আছে?
দেন মা, এগুলা বাদ দেন। এখন আমার এই মেহমান আইছে, এই মেহমান রে একটু বইতে দেন, খাওয়া দাওয়া দেন।
অকি বাজান, এই কাদা কোদা মাহা এই অস্থি বস্তি তুই কোন গ্রামের দেউড়াই লইয়েছ?
আরে কি রস্তি বস্তি, আমার বন্ধু সিঙ্গাপুরে গনে আমার লগে আইছে, আমরা প্রবাসীরা এক লগে কাম করি।
এই অস্থি বস্তি সিঙ্গাপুরে থাই, সিঙ্গাপুর কি বস্তি বাজান?
আরে সিঙ্গাপুর বস্তি নাই
আচ্ছা ভালো করছো, যাও এখন তোমরা একটু বাইরে যাও, ওই লেদার মেদার লই একটু ঘুরে যাও।
ঘুরিয়ামু মানি
বাজান আমার আরো দুর্গা রিলস বাহি আছে।
তার আমরা ঘরে উঠবো না মা।
তুই বুঝো না, তোর সামনে তোর বন্ধুর সামনে আমি নাস্তা দি, আয় আয় নাস্তা দি। হ্যাঁ বুঝাই কল তোর পোলা হইছে তোর নানাকাল ব্যাগ কল।
বন্ধু বন্ধু এই লাগেজ মাগেজ তো বন্ধু গ্রাম ঘুরিয়ে আসি, গ্রামটা দেখি আসি, চক্কর মারছে বন্ধু খুব।
গিরাম গুরু যাবি আমার নিয়ে এই অবস্থায়? চল।
আয় বন্ধু।
আচ্ছা শোনো, তুমি একটু আউগাই বই পানের রিলসটা আবার বানামু।
আবার তুই পানি রিলস বানাবি? মাতারি তোর জ্বালাই এই নিয়ে 7 চিল্লি পান খাইছি, আর পান খাইতে পারবো না, মুখ টুক চিল্লে যায়, শেষে শালন দিয়ে ভাত খাইতে পারি না তোর জন্য।